জীবিত হয়েও খসড়া তালিকায় মৃ ছেলে, অবাক বৃদ্ধ দম্পতি। গতকাল এসআইআর তালিকা প্রকাশের পর দেখা গেল ডানকুনি তৃণমূল কাউন্সিলরের সূর্যদের নাম রয়েছে মৃতের তালিকায়। প্রতিবাদে শ্মশানে গিয়ে বসেছিলেন আঠারো নম্বর ওয়ার্ডের জীবিত কাউন্সিলর। আজ দেখা গেল চুঁচুড়া বিধানসভার নলডাঙ্গার একশো কুড়ি নম্বর বুথের বাসিন্দা বৃদ্ধ দম্পতি স্নেহময় এবং শিখা ভট্টাচার্যের বড় ছেলে দেবময় ভট্টাচার্যকে মৃত বলে চিহ্নিত করা হয়েছে। দেবময় গত চার বছর ধরে জামশেদপুরের বাসিন্দা, সেখানে স্ত্রী মনিকাকে নিয়ে থাকেন চাকরির সুবাদে। জামশেদপুরে তার ভোটার তালিকায় নাম উঠেছে। তাই এ রাজ্যে এসআইআর শুরু হতে বিএলওকে সব তথ্য দিয়েছিলেন দেবময়ের বাবা। জামশেদপুরের ভোটার কার্ডও দেখিয়েছিলেন বিএলওকে। দেবময় নিজে বিএলওর সঙ্গে ফোনে কথা বলেছিলেন, অথচ তালিকা বের হতে দেখা গেল তার নামের পাশে মৃত লেখা। বিএলও মলয় দত্তকে বিষয়টি জানান দেবময়ের মা বাবা। বিএলও তাদের টেলিফোনে জানায় তার কাছে যে তথ্য আছে তাতে দেবময় এবং মনিকার নাম অন্য জায়গায় রয়েছে, অর্থাৎ ইতিমধ্যে তালিকাভুক্ত। সেখানে কি করে মৃত তালিকায় নাম এলো তা বুঝে উঠতে পারছেন না, কোথাও একটা ভুল হয়েছে। মনিকার নাম ইতিমধ্যে তালিকাভুক্ত দেখালেও দেবময়ের পাশে লেখা রয়েছে মৃত। বৃদ্ধ দম্পতি জানান, এটা কি করে মেনে নি বলুন তো, আমার ছেলে জীবিত, তাকে মৃত বলে দেওয়া হচ্ছে, এটা একটা ভুল। এই ভুল যে করেছে তাকে সংশোধন করতে হবে, আমরা এই বয়সে দৌড়ঝাঁপ করতে পারবো না।
খুবই খুবই ভুল এটা, আমার ছেলেকে মৃত বানিয়ে দিয়েছে, এটা তো ঠিক নয়। কিন্তু যারা এটা ভুল করেছে তাদের এটাকে ঠিক করা উচিত, যেভাবে সে বিএলও হোক বা ইলেকশন, হ্যাঁ নির্বাচন কমিশন হোক, যেই হোক, যে ভুল করেছে বা প্রিন্টিং মিস্টেক যেই করেছে আর কি, সেটাকে সঠিক করা উচিত।
নির্বাচন কমিশন
সেটা মোটেও এরকম ভাবে ভুল থাকা উচিত নয়। আর এটা তো আমি মানতে পারছি না যে আমার ছেলেকে মৃত ঘোষণা করেছে, এটা তো আমি মানতে পারছি না, না, কারণ যেহেতু আমার ছেলে বেঁচে আছে, তাহলে কি করে এটা মানবো আমরা বলুন?
তারা তো বহুদিন আগে এখান থেকে এসে
হ্যাঁ, চার চার বছর হয়ে গেল তারা এখান থেকে চলে গেছে, তো মানে দু হাজার একুশে, হ্যাঁ একুশে চলে গেছে।
তার পার্মানেন্ট শিফট হয়ে গেছে জামশেদপুরে।
ওখানে ওরা ফ্ল্যাটও কিনে নিয়েছে, ওদের ওখানে ভোটও দিয়েছে, সবই ওখানে হয়েছে। তাহলে সেখানে কি করে এত বড় ভুল করে, কার ভুল এখন সেটা দেখ দেখুক তারা, দেখবে, এটা খুঁজে বার করবে যে কার ভুল।
এই যে এবার এ- এইটা ঠিক করতে গিয়ে তো আপনারা আহ, এখন বয়স হয়েছে,
এই সমস্যার জন্য তো আপনাদের
হ্যাঁ
একটা হ্যারাসমেন্টের হতে হবে তো আপনাদের।
সেটাই তো, বয়স হচ্ছে, আমরা কত ছোটাছুটি করবো, আমরা করতেও পারবো না। এর সত্তর বছর বয়স হয়ে গেছে, আমারও তেষট্টি বছর বয়স হয়ে গেছে, তাহলে আমি কি করে যাব, দৌড়াদৌড়ি করব?
আর বড় ছেলে বিদেশে চাকরি করে।
যারা ভুল করেছে এটা তারাই সঠিক করবে, তাছাড়া তো উপায় নেই। আমার ছেলেরা তো থাকে না না এখানে।
কি চাইবেন আপনি? কি চাইবেন?
কি চাইবো, যাতে সঠিক হয় এটাই চাইবো, সংশয়, হ্যাঁ এটাই আমরা চাইবো।
সংশোধনটাই চাইছি, হ্যাঁ।
কারণ আমার জীবিত ছেলেকে মৃত বানিয়ে দিয়েছে, এটা তো আমি মানতে পারছি না, মন থেকে তো মানতে পারছি না।
তো আমরা তো করিনি এটা।
তাহলে আমরা তো সবই সঠিক দিয়েছি, আমাদের কোনো লুকোনো ছাপানোর কোনো ব্যাপার নেই, কোনো কিচ্ছু নেই, আমাদের কিছুই নেই, আমাদের সবকিছু সঠিক, সবকিছু ঠিক আছে।
লুকোনো চুপানোর কোনো দরকার না, হ্যাঁ।
তাই সেখানে সবকিছু সঠিকই আমরা দিয়েছি। এবার যে গাফিলতি করেছে তার এটা উচিত সেটাকে সংশোধন করে দেওয়া, এটাই আমি চাইছি।
কি নাম আপনার?
শিখা ভট্টাচার্য।
আমাদের সমস্যা বলতে তো আমরা আমাদের তিনজন, স্নেহময় ভট্টাচার্য, শিখা ভট্টাচার্য আর আহ, সন্ময় ভট্টাচার্য, তিনজনের তো নাম উঠেছে। আ- কালকে আমি ভাইকে দিয়ে খসড়া তালিকায় বললাম, ভাই বলেছে উঠেছে। আর দেবময় ভট্টাচার্য আমার বড় ছেলে, তারা তো শিফটেড হয়ে গেছে জামশেদপুরে, এবং সেটা আমরা বিএলওকে জানিয়েছি। বিএলওকে আমরা আহ, ওখানকার জামশেদপুরের এপিক কার্ড দেখিয়েছি যে উনি শিফটেড বলে লিখেছেন, কিন্তু এখন তো জানতে পারছি বড় ছেলেকে মৃত বলে দেখানো হচ্ছে। এটা কি ব্যাপার হলো আমি তো বুঝতে পারছি না।
মানে আপনার ছেলে ওখানে অনেকদিন আগে শিফট করে গেছে
আমার ছেলে তো দে- ইয়েতে থাকে, আম, উম,
চার বছর হয়ে গেল।
জামশেদ।
জামশেদপুরেই তো তা সে উম, বাড়ি কিনেছে, ওখানেই শিফটেড, পার্মানেন্ট শিফটেড হচ্ছে জামশেদপুরেই। জামশেদপুরে সে শিফটেড হয়েছে, ওখানে বাড়ি কিনেছে এবং ওখানে ওর ভোটার লিস্টের নামও উঠে গেছে। হ্যাঁ, তার জন্য আমরা এখানটা এটা কাটিয়ে নিলাম, মানে শিফটেড বলে লিখিয়ে নিলাম। কিন্তু এখন এভাবে মৃত বলে এসছে, এটা তো ঠিক ঠিক নয়।
এই যে বিএলও যে এসেছিল আপনাদের বাড়িতে, তারা উনি জানতেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, বিএলওকে তো সবই জানিয়েছি, কা- কাকে জানাবো? বিএলওকে জানা, আমাদেরগুলো তো সব বিএলওকে আমরা ফর্ম দিয়েছি, বিএলও সই করে দিয়েছে। আর ওদের নামে যে ফর্মটা রিসিভ করেছিলাম, তো তারা দুটোই তো নিয়ে নিয়েছে। উম, দেবময় ভট্টাচার্যের দুটো ফর্ম ছিল, দুটো নিয়ে নিয়েছে, আর আহ, মনিকা ভট্টাচার্যের দুটো ছিল, তাও নিয়ে নিয়েছে। দিয়ে আমি তাদের উম, জামশেদপুরের যে ভোটার কার্ডটা দেখালাম, উনি বললেন যে ঠিক আছে, তাহলে শিফটেড বলে লিখে দিই। উনি
এটা কোথাও মনে হচ্ছে যে ইলেকশন কমিশনের গাফিলতি হয়েছে?
এখন ইলেকশন কমিশনের গাফিলতি না কিসের গাফিলতি তো বুঝতে পারছি না। যখন মৃত বলে এসছে তখন তো নিশ্চয়ই ক- ক- কোথাও কোথাও না কোথাও কোনো অ্যাঙ্গেলে একটা তো ভ- ভুল হয়েছে। কারণ আমার ছেলে তো বেঁচে আছে, আমার ছেলে তো, হ্যাঁ, ও তো থাকে বাইরে চাকরি করে, কিন্তু ওর পার্মানেন্ট রেসিডেন্স হচ্ছে জামশেদপুর।
আর পরবর্তী ক্ষেত্রে আবার এসআই হলে তো সমস্যার মধ্যে পড়বে।
তো সমস্যার মধ্যে পড়লে আমি আর কি- কি করতে পারি বলুন? আমার তো সত্তর বছর বয়স, আমি কোথায় ছুটি ছুটি করবো?
মানে কি বলবেন এই ধরনের একটা ঘটনা?
এই ধরনের ঘটনা এটা তো ঠিক নয়, এগুলো একটু মাইনরলি করা উচিত। আমি তো বিএলওরও দোষ দেখছি না, কারণ বিএলও তো বিএলওকে আমি বিএলওর বাড়িতে গেছিলাম, বিএলওকে সব বলেছি, বিএলওকে সব দেখিয়েছি, বিএলও বললো আমি শিফটেড লিখে দেবো। আমার মনে হয় এটা হয়তো প্রিন্টিং মিস্টেক হয়েছে বা কিছু হয়েছে।
মানে আপনারা তো বিএল এর সঙ্গে কথাও বললেন, কি বলছেন?
জ্যান্ত লোককে তো মৃত বলে। হ্যাঁ, বিএলওর সঙ্গে এখনো তো কথা বললাম, আপনাদের সামনেই তো কথা বললাম। বিএলও তো বলছে যে আমি শিফটেডই লিখেছি,
ওনার কাছে কপি আছে।
তার মানে যেখানে ওটা ছাপা হয়েছে সেখানে ভুল হয়েছে।
এখন কি চাইবেন?
এখন চাইবো আমি আমি আমার যেরকম স্বাভাবিক সেটাই আর চাইবো, আর কি চাইবো?
মানে সঠিক যে শিফটেড সেটাই।
হ্যাঁ, যে সে হ্যাঁ, শিফটেডটাই চাইবো।
কি নাম আপনার?
আমার নাম তো স্নেহময় ভট্টাচার্য।
আমার।
ভট্টাচার্য আমার বড় ছেলের নাম।
একশো নব্বই চুঁচুড়া বিধানসভার অন্তর্গত একশো কুড়ি নম্বর বুথ নলডাঙ্গা। দেবময় ভট্টাচার্য বলে একটা ছেলে, যার মা বাবা প্রায় সত্তরের কাছাকাছি বয়স, সে শিফটিং হয়ে আছে, তার ওয়াইফের নাম শিফটিং দেখাচ্ছে, তাকে মৃত দেখাচ্ছে। আমরা প্রথমেই আমাদের দল এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বলেছিল এত কম সময়ে নির্ভুল ভোটার লিস্ট হতে পারে না, সেটাই বারবার প্রমাণ হচ্ছে। নির্বাচন কমিশন জেতা মানুষ মানুষগুলোকে, জীবিত মানুষগুলোকে মেরে দিচ্ছে, ওকে কৈফিয়ত দিতে হবে এইসব অবান্তর কাজের।
নলডাঙ্গার একশো কুড়ি নাম্বার বুথে যেটা হয়েছে সেটা দেখা যাচ্ছে যে এই ভোটারটা শিফটিং হয়েছে, সেই ভোটারটাকে মৃত বলে দেখানো হচ্ছে। সুতরাং এতে ওই বাড়ির লোকের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। যেহেতু এটা ফাইনাল নয়, এর পরেও একটা ফাইনাল তালিকা বেরাবে ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখে। সুতরাং আমরা অবশ্যই ওই এলাকার বিএলও যে আছে তাকে বিজেপির পক্ষ থেকে বলবো এই বিষয়টা দেখে নিতে। এবং স্বাভাবিকভাবে এত বড় একটা প্রক্রিয়া চলেছে, নির্বাচনী সংশোধনী প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় টুকটাক ভুল হবে এবং সেটাকে সংশোধনও করা হবে। সুতরাং সেই নিয়ে আমার মনে হয় ওই বাড়ির লোকে চিন্তা করার কোনো দরকার নেই। আমরা আছি, এই বিষয়টা অবশ্যই দেখে নেব।